পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুরের শ্রীচরণে কোটি কোটি প্রণাম জানাই। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব, ঠাকুর নিজে বলেছেন কিভাবে তার আরাধনা, উপাসনা আর পূজা করতে হয়। ঠাকুর স্পষ্ট বলেছেন, আমার পূজা মানে কেবল ধূপ, ফুল, প্রদীপ দেওয়া নয়। আমার পূজা তখনই হবে যখন তুমি মনকে পরিষ্কার করবে, কর্মে নিষ্ঠা দেখাবে আর মানুষকে ভালোবাসবে। তিনি আরও বলেছেন, আমাকে পূজা করতে চাও তবে আমার নির্দেশ মানো। দৈনন্দিন জীবনে সত্য, শুদ্ধতা, প্রেম আর কর্মের ভক্তি রাখো। এগুলো ছাড়া পূজা করলে সেটা পূজা হয় না। অর্থাৎ ঠাকুর আসলে আসল আরাধনা হলো শ্রদ্ধা, হৃদয় থেকে বিশ্বাস রাখা, সেবা, মানুষকে সাহায্য করা, সৎকর্ম, প্রতিদিনের কাজে সততা ও দায়িত্ব পালন করা, প্রেম, সবার প্রতি দয়া ও ভালোবাসা রাখা। তিনি বলেছিলেন, এই জিনিসগুলো না করলে তুমি যতই ধূপ ফুল দাও না কেন সেদিন পূজা হয় না। আমাদের প্রতিদিনের জীবনে আমরা যদি তার কথা মতো জীবনযাপন করি তবেই আমাদের পূজা সম্পূর্ণ হয়। জয়। শুধু মন্দিরের ভেতর নয়, আমাদের প্রতিদিনের জীবনে আমরা যদি তার কথা মতো জীবনযাপন করি তবে আমাদের পূজা সম্পূর্ণ হয়। জয় গুরু।